সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমাদের ভিডিও ভিডিও ধারণের তারিখটা হচ্ছে আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, রোজ রবিবার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের শরীফুল ভাইয়ের খামারে, শরীফুল ডেইরি ফার্মে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো কিন্তু আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল তথ্য বিস্তারিত জানাবো আপনাদের উদ্দেশ্যে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমরা দেরি করতে চাচ্ছি না। চলুন আমরা সরাসরি আমাদের ভাই শরীফুল ভাইয়ের সঙ্গে কথা বলে আসি। শরীফুল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো কালেকশন কয়টা করছেন আপনি ভাই?
কালেকশন তো গরু আছে মোটামুটি ছয় সাতটা আছে, কিন্তু চার পিস গরু দেখাবো।
চার পিস গরু দেখাবো না?
হ্যাঁ
আচ্ছা, দর্শক ভাইয়ারা সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, চারটা কি ফ্রিজিয়ানের মধ্যে ভাই?
হ্যাঁ, চারটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আর এগুলো কি মানে একদম বড় সাইজ, ছোট সাইজ না মিডিয়াম সাইজের?
মাঝারি সাইজ আছে, দুটা একটু বড়র মধ্যে আছে আর কি।
মাঝারি সাইজের।
দুটা মাঝারি থাকবে আর দুটা একটু বড় থাকবে।
আচ্ছা, যাই হোক, পুরাতন দর্শক সকলেই চিনে, তারপরে নতুনদের উদ্দেশ্যে একটু ঠিকানা পরিচয়টা দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলার বিখ্যাত যে পশুর হাট আছে, হাটের ঠিক পূর্ব পাশে আমার বাসা।
জি, বাড়ি খামার একই সাথে না ভাই?
হ্যাঁ, বাড়ি খামার একই সাথে।
আচ্ছা ভাই, আমরা দেরি করতে চাচ্ছি না, চলুন গরুগুলো এক এক করে তুলে ধরি।
আচ্ছা দেখো,
মাশাআল্লাহ, শরীফুল ভাই সিরিয়াল নাম্বার একে চমৎকার কালারের একটা গরু আনছেন ভাই, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, বয়স আনুমানিক এগারো মাস প্লাস বাচ্চা।
আনুমানিক এগারো মাস প্লাস।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এমনিতে সম্পূর্ণ সুস্থ সবল না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
আচ্ছা, আমার দর্শক ভাইরা সরজমিনে এসে হাঁটা চলাফেরা করে ইচ্ছা মতো দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা ভাই, একটু কষ্ট করে চামড়াটা টান দিবেন গরুটা।
হ্যাঁ চামড়া তো অবশ্যই দেখাবো, এই চামড়া দেখাই দিই, যেখানে টানবো আল্লাহর রহমতে সেখানে চামড়া বলতে হবে।
দেখেন দর্শক, চামড়া এমন বলবে না,
হ্যাঁ, এমন বলবে, যেখানে টানবো ভাই, এই যে হ্যাঁ ফুল বডিতে যেখানে টানবো সেখানে বলবে।
ফুল বডিতে। মাশাআল্লাহ ভাই, পায়ের গিরাগুলো তো মোটা মোটা আছে মাশাআল্লাহ।
অনেক মোটা ভাই, অনেক।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক মোটা মোটা রয়েছে। একটু পিছন থেকে দেখায়, বাচ্চা গরু, তারপরে মাংস দেখবেন পিছন থেকে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানে ভারী মাজার গরু আর কি।
গ্রোথফুল একটা বাচ্চা।
হ্যাঁ, গ্রোথফুল বাচ্চা।
আবার শিংয়ের জায়গাটা আপনাদের দেখায়, একটা শিং কালো একটা সাদা।
হ্যাঁ ভাই, দুইটা দুই রকম শিং।
আচ্ছা, দুইটা দুই রকম শিং।
হ্যাঁ,
যাই হোক ভাইয়া, সিরিয়াল নাম্বার এক, আমার কোনো ভাই নিতে চাইলে কত দাম রাখবেন?
এই বাচ্চাটার দাম পড়বে তোমার ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ চাওয়া।
আচ্ছা, যাই হোক, কম বেশি করে তো কিছু
হ্যাঁ, সীমিত কিছু কম বেশি করে বিক্রি করবো ইনশাল্লাহ।
আকাশ পাতাল হবে না, কিছু কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, আসলে দাম ছাড়া তো পঁচানব্বই ছিয়ানব্বই দাম চাওয়া যায় সব বাচ্চা। তো দর্শক ভাড়া তো জানে যে আমি সর্বনিম্ন দাম চাই গরু বিক্রি করি।
জি আচ্ছা ভাই, দেরি করবো না, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখ।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ শরীফুল ভাই, সিরিয়াল নাম্বার দুয়ে যে চমৎকার প্রিন্টের আরো একটা গরু আনছেন ভাইয়া, কালোর অংশটা বেশি তবে নিচের দিকে সাদা।
হ্যাঁ, নিচের দিকে সাদা।
কি জাতের গরু ভাইয়া?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ ভাই, আনুমানিক বয়স তোমার তেরো থেকে চোদ্দ মাস।
আনুমানিক বয়সটা কেমন হবে ভাইয়া? তেরো থেকে চোদ্দ মাস। এতে আমরা এক আর দুই একটা ভালো জোড়া করতে পারি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক আর দুই ভালো জোড়া হয় আর কি।
আচ্ছা, পরবর্তীতে আবার দেখলাম যে তিন আর চার এক সাইজের।
হ্যাঁ হ্যাঁ, মানে চারটা গরু রাখছি, দুইটা দুইটা করে তোমার মিলানো যায় আর কি।
মানে দুইটা দুই কোর্সের গরু।
হ্যাঁ হ্যাঁ
আর কোনো ভাই নিলে আমার মতামত অনুযায়ী যদি বড় দুইটা তিন মাস পালে আর বেশি দিন লালন পালন করা লাগবে না।
হ্যাঁ
আর এটা আপনার মোটামুটি ছয় মাস রাখলেও সমস্যা নাই, ভালো একটা রেজাল্ট পাবে।
হ্যাঁ ছয় এরকম চার থেকে ছয় মাস।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো আবার বেশ মোটা মোটা ভাই, একটু এটারও একটু কষ্ট করে চামড়াটা দেখাই দিবেন।
হ্যাঁ অনেক মোটা মোটা ভাই, অনেক মোটা। হ্যাঁ অবশ্যই চামড়া তো দেখাই দেবো ভাই, যেহেতু রাখি বাচ্চা, চামড়া না, চামড়া যদি পাতলা না হয় কাস্টমার ভাইরা তো নিবে না, একেবারে চামড়া, ঠিক আছে।
এই যে, জি জি ভাই, মাশাআল্লাহ।
মানে কোথায় আছে না রসুনের চোষা চাই তো পাতলা হলে রসুনের চোষা পাতলা হবে না, চামড়া কিন্তু ডবল সিঙ্গেল করলে কিন্তু প্রায় রসুনের চোষার মতোই ভাই।
হ্যাঁ, সেটা বললে আসলে সেটা তো কথার কথা ভাই। আচ্ছা,
চামড়াটা যদি সিঙ্গেল করা যায় প্রায় রসুনের চোষার মতোই হয়ে যাবে, ঠিক আছে। সব জায়গায় যেখানে টানবো ভাই সেখানে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
এই যে দুধের পশম হয়ে যাবে।
বডিতে ফুল বডিতে এমন,
হ্যাঁ ফুল বডি তেমন, যেখানে টানবো, ঠিক আছে।
আবার পায়ের গিরাগুলো যথেষ্ট মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক মোটা মোটা ভাই।
পিছনের দুইটা দেখবেন, সামনের দুইটা পাও, এবং এই সাইডের কালার প্রিন্টটাও বেশ চমৎকার। ভাইয়া আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা পঁচানব্বই ভাই,
পঁচানব্বই। ভাই এটা তো তো কিছু কম বেশি করা যায় না?
ওই সীমিত ভাই, সম্মান হিসাবে সীমিত কিছু কমানো যায়।
আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই ভাই।
আচ্ছা
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার তিন, এই যে বড় গরুর মধ্যে চলে আসছে ভাইয়া।
হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের ভাই? হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এই গরুগুলোর মানে চামড়া আগের গরুগুলো যেমন দেখালাম ওইগুলোর চেয়ে এগুলো একটু চিক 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 করছে।
হ্যাঁ হ্যাঁ চামড়াও চিকচিক করছে, চামড়াও পাতলা, পশমটাও পাতলা। একটু কাছে ক্যামেরাটা করলে বুঝতে পারবে দর্শক ভাইরা এই যে কি চামড়া, ঠিক আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, ফুল বডিতে একই রকম না ভাই?
যেখানে টানবো সেখানে। হ্যাঁ আর দর্শক ভাইরা একটা বিষয় জানে যে শরীফুল ভাই যদি কোনো গরুর কোনো খুঁত থাকে সেটা কিন্তু বলে বিক্রি করে।
জি,
এখানে একটা দাগ আছে, এই দাগটা বাছুরটা যখন ছোট ছিল গৃহস্থ বাড়ি থেকে কিনা, যখন ছোট ছিল তখন তার কাটার বেড়া এখানে কাটি যায়, এই কাটি যাওয়ার হ্যাঁ হাসুর লাগার মতো, বিলাই যেমন হাসুর মারে হাসুর লাগার মতো কাটে, কিন্তু এখন কিন্তু পশম হয়ে গেছে, জায়গাটা একটু থ্যাকড়া ব্যাকড়া দেখা যাচ্ছে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গাটা, জি হ্যাঁ এটা হয়ে গেছে। আচ্ছা, তবে জি
হয়তো অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই এখানে কি, এটা মূলত কাটে গেছিল, আলহামদুলিল্লাহ পশম গজায় গেছে, এখন আর কোনো সমস্যা নাই।
সমস্যা নেই না?
হ্যাঁ দর্শক ভাইরা প্রশ্ন করার আগেই প্রশ্নের উত্তর।
আচ্ছা, মাজা, আচ্ছা আচ্ছা, মাজার শেপটা তো বেশ ভারী ভাইয়া মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে, দেখতে পাচ্ছেন।
হুম হ্যাঁ মাজার শেপটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, দেখাও।
আর যে পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, গিরা দেখে কিন্তু গরু নেবেন, যেখান থেকে নেন গিরা দেখে গরু নেবেন।
হ্যাঁ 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 গিরা দেখে করুন।
গিরা মাজা দাঁড়া এগুলো দেখে নেবেন ভাই। আনুমানিক বয়সটা
আনুমানিক বয়স পনেরো মাস প্লাস ভাই।
পনেরো মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা, আগের গুলো তো বারো তেরো মাস বললেন, এটা ওইগুলোর তুলনায় পনেরো মাস।
হ্যাঁ বারো তেরো মাস ছিল আগের, পনেরো মাস প্লাস, এই দুইটাই পনেরো মাস প্লাস।
আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ
কম বেশি করা যাবে কিছু ভাই?
সম্মানিত হিসাবে কিছু কম রাখা যাবে আর কি, সম্মানিত।
আচ্ছা, তো ভাই দেরি করবো না, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ ভাইয়া, সর্বশেষ যে বাচ্চাটা নিয়ে আসছেন কি জাতের বাচ্চা এটা?
হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, বেশ চমৎকার রয়েছে কালার প্রিন্ট না?
হ্যাঁ হ্যাঁ ষাঁড় বাচ্চা। হ্যাঁ আলহামদুলিল্লাহ কালার ফিনও চমৎকার, বাচ্চা গ্রোথ সম্পর্ক চমৎকার, মাথার থেকে মাজা পর্যন্ত সবকিছু আলহামদুলিল্লাহ চমৎকার আছে।
মাশাআল্লাহ। আবার পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ। আর ওটা আহ একটু ভীতু মাশাআল্লাহ, এমনিতে সুস্থ সবল আছে, কিন্তু কাছে গেলে একটু দূরে চলে যাচ্ছে সে।
একটু ভীত আকৃতির ভাই গরুটা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ, একটু ভীত আকৃতির আছে।
আচ্ছা, তো এটার বয়সটা কেমন আমরা?
এটা পনেরো মাস প্লাস ভাই।
পনেরো মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, তিন এবং চার একই রকম বয়স।
এক একই বয়স। হ্যাঁ,
আচ্ছা, প্রথম দুইটা দর্শক বারো থেকে তেরো মাস ছিল, পরবর্তীতে যে দুটো আপনাদের দেখিয়েছি আমরা সেটা হচ্ছে আনুমানিক পনেরো মাস প্লাস।
পনেরো মাস প্লাস। হ্যাঁ,
আচ্ছা, তো আমার কোনো ভাই যদি এটা আজকের পর্বে নিতে চায় সেক্ষেত্রে দাম কেমন লাগবে?
এটা এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ,
কম বেশি করা যাবে ভাই?
এই সীমিত কিছু সম্মাননা হিসাবে কিছু কম রাখতে পারবো।
সম্মাননা স্বরূপ কিছু কম বেশি করা যাবে, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, আকাশ পাতাল কথা বলা যাবে না।
আচ্ছা, মূলত তো আজকে আমরা এই চার পিস গরু দেখাবো।
হ্যাঁ, চার পিসে গরু দেখাবো।
ইনশাআল্লাহ ভাই, চার পিস গরু দেখানোর মতো ছিল, আমরা দর্শকদের উদ্দেশ্যে দেখাইলাম চার পিস গরু। তো দর্শক ভাই তো সরাসরি সরজমিনে আসতে পারবে না?
সরজমিনে আসলে সর্বোচ্চ ভালো হবে ভাই।
আচ্ছা, সরজমিনে আসলে সর্বোচ্চ ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়।
এরপরে আমার কোনো ভাই যদি কোনো কারণে আসতে না পারে কারণবশত, সেক্ষেত্রে তো অনলাইনে নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই পারবো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা দিয়ে দিবেন।
আমার number zero one seven two four তিরিশ তেষট্টি বারো আছে ভাই, হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই? আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।